শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন মাস্টারমাইন্ড, অন্যতম অভিযুক্ত partha chaterjee, প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা প্রাক্তন তৃণমূল মহাসচিব দোর্দণ্ড প্রতাপ প্রাক্তন নেতা partha chaterjee এই মুহূর্তে রয়েছেন প্রেসিডেন্সি জেলে। ইতিমধ্যেই শর্ত সাপেক্ষে সুপ্রিম কোর্টে জামিন পেয়েছেন, কিন্তু কলকাতা হাইকোর্টে সিবিআইয়ের মামলায় জামিন খারিজ হয়ে গেছে। Partha চ্যাটার্জির বিরুদ্ধে ইতিমধ্যেই চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেই চার্জ গঠনে সিলমোহর দিয়েছে রাজ্য সরকার, এমনকি রাজভবন। ইতিমধ্যেই শুরু হয়েছে নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া। আর এই বিচার প্রক্রিয়ার মাঝেই কিন্তু বিপাকে partha chaterjee. কারণ partha chaterjee এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে শুধুমাত্র তিনি জড়িত নয়, তার সাথে জড়িত তার জামাই থেকে শুরু করে তার পরিবারের প্রত্যেকে, তার মিতা স্ত্রীকে পর্যন্ত ছাড়েননি partha chaterjee. সম্প্রতি partha চ্যাটার্জির জামাই আমেরিকা থেকে ইডির ডাকে কলকাতায় এসেছেন এবং ইডির জেরার মুখোমুখি হয়েছেন এবং আগাম জামিনের জন্য আদালতের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু আধা আগাম জামিন তিনি পেয়েছেন। তবে বিপাকে পড়েছেন পার্থর জামাই, তিনি দেশ ছাড়তে পারবেন না, কারণ তিনি আমেরিকায় চাকরি করেন। তবে কর্মসূত্রে আমেরিকা থাকলেও ভারত ছাড়তে পারবেন না পার্থ চ্যাটার্জির জামাই আদালতের নির্দেশে। আদালতের কাছে তিনি আর্জি করেছিলেন তার চাকরিজনিত কারণে তাকে যেতেই হবে আমেরিকা, কিন্তু আদালত স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছে কোনো কিচ্ছু করার নেই, কোনো রেয়াত করা যাবে না। যে দুর্নীতিকাণ্ডের সাথে জড়িত সেই দুর্নীতিকাণ্ডের তদন্ত কিন্তু একেবারে শেষ পর্যায়ে, চরম পর্যায়ে বিচার প্রক্রিয়া চলছে। এই মুহূর্তে তার ভারত ছাড়া যাবে না। তার মধ্যেই যখন বিপাকে পড়েছেন পার্থ চ্যাটার্জির জামাই, যখন ইডির হাতে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন, যখন পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে নিম্ন আদালতে, ঠিক সেই মুহূর্তে আদালতে ফের বিস্ফোরক, ফের বোমা ফাটালেন পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময়। এবার পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। রীতিমতো চমকে উঠল ইডি। পার্থ চ্যাটার্জির একেবারে হাটে হাঁড়িটা ভেঙে দিলেন তার জামাই কল্যাণময়। পার্থ চ্যাটার্জির যাবজ্জীবন কারাদণ্ডের একেবারে সিলমোহর দিয়ে দিলেন পার্থ চ্যাটার্জির জামাই। সমস্ত কিছু গোপন তথ্য একেবারে ফাঁস করে দিলেন পার্থর জামাই কল্যাণময়। শ্বশুরমশাই পার্থ চট্টোপাধ্যায়ের দেওয়া কোটি টাকার নগদই বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ফাউন্ডেশন ট্রাস্টের সম্পত্তি কেনার কথা জানিয়ে জামাই কল্যাণময় ভট্টাচার্য বয়ান দিয়েছেন বলে আদালতে নথি পেশ করল ইডি। অর্থাৎ বিচার প্রক্রিয়ার প্রথম দিনেই কিন্তু জামাইয়ের বাণে একেবারে কুপোকাত partha chaterjee.
পার্থ চ্যাটার্জির জামাই রীতিমতো বোমা ফাটালেন। প্রয়াত স্ত্রী বাবলি নামে ওই ট্রাস্ট তৈরি করেছিলেন পার্থ এবং জামাই কল্যাণময় ওই ট্রাস্টের অন্যতম সদস্য। সম্প্রতি বিচার ভবনে সিবিআই বিশেষ আদালতে ইডির নিয়োগ দুর্নীতি মামলার চার্জ গঠনের শুনানির শুরুতেই কয়েক হাজার পাতা নথি জমা দিয়েছে ইডি। সূত্রের খবর, ওই নথির ছ হাজার সাতানব্বই, ছ হাজার একশো দুই, ছ হাজার একশো চার এবং ছ হাজার একশো ছ নম্বর পাতায় কল্যাণময়ের লিখিত বয়ান পেশ করেছেন ইডি তদন্তকারী অফিসার। প্রয়াত স্ত্রীর নামে ট্রাস্টের মাধ্যমে কালো টাকা সাদা করে পার্থর দুর্নীতি কৌশল প্রমাণ করতে তার জামাই কল্যাণময়ের বয়ানকে হাতিয়ার করা হচ্ছে বলে ইডি সূত্রে খবর। পার্থর আইনজীবী বিপ্লব গোস্বামী বলেন, আদালতে নথি জমা হয়েছে, বিচার প্রক্রিয়া শুরুর পথে। বিচার প্রক্রিয়ার সমস্ত তথ্য প্রমাণ যাচাই হবে, তারপরই সব বোঝা যাবে বলে মনে হয়। কল্যাণময় এখন প্রবাসী। পার্থর প্রয়াত স্ত্রীর নামের ট্রাস্টের অন্যতম সদস্য হিসাবে তাকেও অভিযুক্ত করে নিয়োগ দুর্নীতি মামলার পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করেছে ইডি। আদালতের তরফে সমন করা হলে কলকাতায় এসে আদালতে হাজিরাও দিয়েছেন কল্যাণময়। ইডি সূত্রে দাবি, পার্থর জামাই তার লিখিত বয়ানে জানিয়েছেন, দু হাজার উনিশ সালের জুনে এক কোটি সতেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা নগদে বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ফাউন্ডেশনের ট্রাস্টের নামে কলকাতা পুরসভার পাটুলি থানা এলাকায় কম বেশি আঠেরো কাঠা জমি কেনা হয়েছিল। ওই নগদ টাকা পার্থ চট্টোপাধ্যায়ের মানিকতলার বাড়ি থেকে কল্যাণময় সংগ্রহ করেন বলে ইডির কাছে জমা পড়া নথিতে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে যে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হয়েছে সেখানেই শেষ নয়। পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে এই এক কোটি সতেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা partha chaterjee দিয়েছিলেন তার জামাইকে, নগদে দিয়েছিলেন, কোনো রকম ব্যাংকিংয়ের মাধ্যমে নয়, কোনো চেকের মাধ্যমে নয়, নগদে দিয়েছিলেন নাকতলার বাড়ি থেকে partha chaterjee কল্যাণময়কে। এমনই কিন্তু ইডির জেরায় রীতিমতো বোমা ফাটিয়েছেন তার জামাই কল্যাণময়। তাহলে কি এই টাকাগুলোই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের চাকরি বিক্রির কোটি কোটি কালো টাকা? একেবারে সিলমোহরটা কিন্তু পড়েই গেল। লিখিত বয়ানে কল্যাণময় আরও দাবি করেছেন, দু হাজার উনিশের জুনে পার্থ ঘনিষ্ঠ এক দালাল মারফত ওই জমি কেনা হয়েছিল। এই জমির তিনটি দলিল রয়েছে এবং বাজার দরের থেকে অনেক কম দামে ওই জমি কেনা হয়। কল্যাণময়ের দাবি, প্রয়াত স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়ের নামে একটি হাসপাতাল তৈরির জন্য ওই জমি কেনা হচ্ছে বলে জানান partha chaterjee. কল্যাণময়ের বয়ান, প্রথমে তাকে নগদ টাকা দেওয়া হয়েছিল, সেই টাকায় বাজার দরের থেকে কম দামে ট্রাস্টের নামে জমি কেনা হয়। তদন্তকারীদের সূত্রে দাবি, সেই জমির টাকার উৎস হিসাবে ট্রাস্টের আয়করের নথিতে বিভিন্ন দাতাদের নামে চেকে টাকা জমা পড়ার হিসেব দেওয়া হয়। স্বেচ্ছায় ওই টাকা দান করা হয়েছে বলে নথি তৈরি করা হয় বলেও তদন্তকারীদের সূত্রের দাবি। ওই চেকে সই করা ব্যক্তিদের অস্তিত্বের বিষয়ে তিনি অন্ধকারে রেখেছেন বলে লিখিত বয়ানে জানিয়েছেন কল্যাণময়। রীতিমতো শ্বশুরের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছেন।
ইডি সূত্রে দাবি, দু হাজার চব্বিশ সালের পনেরোই এবং আঠেরোই মার্চ কল্যাণময়ের কাছ থেকে লিখিত বয়ান নেওয়া হয়েছিল। কল্যাণময় স্বেচ্ছায় ওই লিখিত বয়ান দিয়েছেন। পাশাপাশি তিনি লিখিতভাবে জানিয়েছেন, কোনো চাপের কাছে নথি স্বীকার না করেই ওই বয়ান দিয়েছেন তিনি। ইডি সূত্রে দাবি, মামলায় দরকারে তাঁর বা অন্য কোনো অভিযুক্তের বিরুদ্ধে সাক্ষ্য হিসাবে ওই বয়ানকে তদন্তকারী সংস্থা আইনিভাবে ব্যবহার করতে পারবে বলেও কল্যাণময় বয়ানে লিখে দিয়েছেন। তদন্তকারীদের সূত্রের দাবি, পার্থর স্ত্রীর নামে ট্রাস্টের সঙ্গে সংশ্লিষ্ট সব লেনদেনই প্রাক্তন মন্ত্রীর নির্দেশে করা হয়েছে এবং পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ আরও একজন ব্যক্তি বিষয়টি দেখাশোনা করেন বলেও কল্যাণময় তার লিখিত বয়ানে জানিয়েছিলেন। কল্যাণময়ের বয়ান অনুযায়ী জমি কেনার প্রক্রিয়া এবং বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ফাউন্ডেশন ট্রাস্টের ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত লেনদেন পার্থ ঘনিষ্ঠ ব্যক্তিরা দেখাশোনা করতেন বলে ইডি সূত্রে দাবি। তদন্তকারীদের সূত্রের দাবি, কালো টাকা সাদা করতে জামাইকে ব্যবহার করেছিলেন পার্থ। আবার জামাইয়ের উপর নজরদারির জন্য নিজের ঘনিষ্ঠ লোকজনকেও কাজে লাগাতেন পার্থ। একেবারে চাঞ্চল্যকর তথ্য, অর্থাৎ জামাইকেও তিনি বিশ্বাস করতেন না। partha chaterjee একেবারে ফেঁসে গেলেন, জামাইকেও বিশ্বাস করতেন না তিনি। জামাই কি কাজকর্ম করছে টাকা নিয়ে সেটা দেখাশোনার জন্য তিনি পিছনে লোক লাগিয়েছিলেন। একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিলেন পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের চার্জশিটে তারও নাম রয়েছে, তিনিও কিন্তু গ্রেপ্তার হতে পারেন যে কোনো মুহূর্তে। তাই তিনি এই গ্রেপ্তারি এড়াতেই কিন্তু ভয়ে সমস্ত কিছু ফাঁস করে দিলেন ইডির কাছে। চার্জ গঠনের শুরুতেই কিন্তু একের পর এক ফাটল বোমা আদালতে। পার্থ চ্যাটার্জির জামাইয়ের বয়ান অনুযায়ী কিন্তু partha chaterjee যে সমস্ত জমি কিনেছিলেন সেই জমি সম্পূর্ণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কালো টাকায় নগদে কিনেছিলেন। এমনকি যে সময় ঘটনাগুলি ঘটেছিল তখন করোনা মহামারী চলছে, যখন মানুষ খেতে পাচ্ছে না, মানুষের কাজ নাই, মানুষের অভাবে দিন কাটছে, ঠিক তখনই partha chaterjee কম দামে কোটি কোটি কালো টাকায় এই সমস্ত জমি কেনাবেচা করেছেন। এমনকি আয়কর রিটার্নে তিনি দেখিয়েছেন বিভিন্ন ট্রাস্টের মাধ্যমে বা বিভিন্নভাবে দান করা টাকাতেই তিনি এই জমি কিনেছেন। একেবারে ভয়ঙ্কর তথ্য, লিখিত বয়ানে কিন্তু রীতিমতো কুপোকাত partha chaterjee. অর্থাৎ পার্থ চ্যাটার্জির যাবজ্জীবন কারাদণ্ডের রাস্তাটা কিন্তু ক্লিয়ার করে দিলেন তার জামাই কল্যাণময়। তাই আগামী দিনে কি হতে চলেছে, বিচার প্রক্রিয়ায় পার্থ চ্যাটার্জির জামাইয়ের বয়ানের উপর ভিত্তি করে কি হতে চলেছে, এখানেই কি পার্থ চ্যাটার্জির বিপদ বাড়ল এক হাজার গুণ?
কি হতে চলেছে আগামী দিনে, কি নির্দেশ দেন বিচারক? বন্ধুরা, আপনারা কি বলবেন? partha chaterjee তার জামাইকেও বিশ্বাস করতেন না, জামাই কি কাজকর্ম করছে টাকা নিয়ে তার জন্য পিছনে পিছনে লোক লাগিয়েছিলেন দেখাশোনার জন্য, এবং তার জামাই যে সমস্ত সত্যি কথাগুলো ফাঁস করে দিয়েছে যে সব পার্থর নির্দেশে করেছেন, সমস্ত কিছু নগদে কেনাবেচা হয়েছে, যে সমস্ত বিস্ফোরক তথ্য ফাঁস করে দিলেন, তাতে partha chaterjee বিপদ কি আরও বাড়ল? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।